আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তারেক মোল্লা আছি T K triple everyday YouTube চ্যানেলের পক্ষ থেকে। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সকলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল। তো আজকে আমার আলোচ্য বিষয় হলো বেসিক ইলেকট্রিসিটির দুই প্রকার আর্থিং আমি সাজেশনে দিছিলাম, একটা হলো পাইপ আর্থিং আর একটা হলো প্লেট আর্থিং। এই দুই প্রকার আর্থিং আমরা একটা ভিডিওতে আলোচনা করব। এখন সর্বপ্রথম আমরা পাইপ আর্থিং এ আলোচনা করব। এখন আগে বুঝতে হবে যে আর্থিং আসলে আমরা কেন করি। আর্থিংটা করার কারণ হলো বাসা বাড়িতে বা কোনো কলকারখানায় যদি আকস্মিক দুর্ঘটনা, অর্থাৎ আপনি জানেন না যে কিসের কারণে, কোনো একটা দুর্ঘটনাজনিত কারণে যদি বাসা বাড়ির ভোল্টেজ বৃদ্ধি পায়, ভোল্টেজ বৃদ্ধি পাইলে অতিরিক্ত কারেন্ট প্রবাহ হবে, আর অতিরিক্ত কারেন্ট প্রবাহিত হইলে আপনার বাসা বাড়ির যে লোডগুলো আছে ওই লোডগুলো নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকবে হান্ড্রেড পার্সেন্ট। তো এই ক্ষেত্রে আপনার ওই বাসাবাড়ির লোডগুলো রক্ষা করার জন্য অতিরিক্ত যে কারেন্ট প্রবাহিত হইল ওই অতিরিক্ত কারেন্টটা মাটির ভিতরে ডিসচার্জ করার জন্য আমরা মূলত আর্থিং এর ব্যবহার করি। এখন এই আর্থিংটা আসলে দুই প্রকার, একটা হলো পাইপ আর্থিং আর একটা প্লেট আর্থিং। পাইপ আর্থিংটা এই এই টাইপের চিত্র আপনার অঙ্কন করতে হবে। সর্বপ্রথম আমরা পাইপ আর্থিং বুঝি। পাইপ আর্থিং এ আসলে ইলেকট্রোড হিসাবে একটা লোহার রড বা একটা লোহার পাইপ ব্যবহার করা হয়। এই যে দেখেন, এই হলো আর্থ ইলেকট্রোড, আর্থ ইলেকট্রোড, এবং এই আর্থ, এইটা হলো আর্থ ওয়্যার, অর্থাৎ আর্থিং এর যে তারটা থাকে না, জিআই তার, ওই জিআই তারটা হলো এই আর্থ ওয়্যার। এই হলো মাটির স্তর, এইটার বোঝানো হয়েছে, এই জিনিসটা দ্বারা বোঝানো হয়েছে যে এইটা হলো মাটির একটা স্তর, এই হলো মাটি, আর এই মাটির নিচে হলো আমার রডটা স্থাপন করা হয়েছে। এখন এই রডের চারপাশে দেখেন কাঠ, কয়লা এবং লবণের মিশ্রণ দেওয়া হয়েছে। এখন আমরা আলোচনায় আসি। এই পদ্ধতিতে আর্থিং ইলেকট্রোড হিসাবে লোহা বা ইস্পাতের রড ব্যবহার করা হয়। এই যে লোহা বা ইস্পাতের রড ব্যবহার করছি আমরা। পরবর্তীতে বলছে লোহার রড বা পাইপকে মাটির নিচে পুঁতে দিতে হবে। লোহার রডটা বা পাইপটাকে মাটির নিচে পুঁততে হবে। পাইপকে সাধারণত দুই মিটার মাটির নিচে স্থাপন করতে হবে, অর্থাৎ পাইপটাকে নর্মালি দুই মিটার মাটির নিচে গাঁথতে হবে, যেটা আমরা বলি পুঁততে হবে। যদি শুকনো বা পাথুরে স্থান হয়, এখন আপনি এই যে আর্থিংটা করবেন, এই আর্থিংটা আসলে দুইটা স্থানে করতে পারেন, নর্মাল মাটি যেই জায়গা আছে ওই জায়গায়ও করতে পারেন, অথবা আপনার বাসা বাড়ির চারপাশে মনে করেন কংক্রিট দ্বারা ভরা, অর্থাৎ আপনার বাসা বাড়ির চারপাশে পাথুরে স্থান আছে না, পাথুরে বিভিন্ন এলাকা আছে না, ওই সকল এলাকায় বা যে সকল এলাকা অত্যন্ত শুকনা, শুকনা বলতে কি মরুভূমির এলাকা আপনি ধরতে পারেন, এই সকল এলাকায় আমরা দুই মিটার স্থাপন না করে two point seven five metre নিচে স্থাপন করব। অর্থাৎ দুই মিটার না, দুই মিটারের বেশি, two point seven five metre নিচে স্থাপন করতে হবে। অর্থাৎ নর্মাল স্থান হইলে দুই মিটার, আর যদি পাথুরে বা শুষ্ক, অত্যন্ত শুষ্ক স্থান হয় তাহলে two point seven five metre metre নিচে স্থাপন করতে হবে।
এখন রডের চারপাশে ভেজা থাকা অত্যন্ত জরুরি, কারণ যখন মাটির নিচে যখন ডিসচার্জ হবে, ভেজা মাটি বা ভেজা স্থানের রেজিস্টিভিটি কম থাকে, পরিবাহিতা বেশি থাকে। তো যদি ভেজা থাকে তাহলে কারেন্টটা খুব সহজে মাটিতে ডিসচার্জ হইতে পারে, আর ওই স্থানটা যদি শুকনা থাকে তাহলে আসলে খুব সহজে মাটির নিচে ডিসচার্জ হইতে পারবে না, কারণ শুকনা মাটির রেজিস্টিভিটি বেশি থাকে, ফলে কারেন্ট খুব কম প্রবাহিত হয়। তাহলে আমরা বলতে পারি যে যেই স্থানে আমি আর্থিংটা করলাম ওই স্থানের চারপাশটা ভেজা থাকা অত্যন্ত জরুরি, তাতে কারেন্টটা খুব সহজে ডিসচার্জ হতে পারে। এখন বলছে যে রডের চারপাশে কাঠ, কয়লা এবং লবণের মিশ্রণ ব্যবহার করা হয়। রডের রডের চারপাশে এই যে মিশ্রণটা, গুড়ি গুড়ি যে পাউডারটা, এটা মূলত কাঠ, কয়লা এবং লবণের মিশ্রণ। এখন এতে কারেন্ট সহজে ডিসচার্জ হতে পারে, অর্থাৎ এই লবণের মিশ্রণটাই বা এই মিশ্রণটাই খুব সহজে কারেন্টটা ডিসচার্জ হতে পারবে। আর্থিং এর স্থাপনা আর্থিং এর স্থান যদি বেশি শুকনো হয় তাহলে মাঝে মাঝে আর্থিং এর এই চারপাশে পানি দিতে হবে, পানি দিলে এই স্থানটা ভিজবে আর খুব সহজে ডিসচার্জ হইতে পারবে। তো আমার এইখানে পাইপ আর্থিং এর জন্য এই চিত্র এবং এই যে আলোচনাটুকু, আপনি কিন্তু এই চিত্র যদি আঁকতে পারেন তাহলে এই চিত্র অনুযায়ী কিন্তু আলোচনা আপনি আপনার ভাষায় ব্যক্ত করতে পারবেন, এখানে কোনো ঝামেলার কিছুই নেই। এখন আমরা আসি প্লেট আর্থিং। প্লেট আর্থিং এর ক্ষেত্রে মূলত আমরা যেই স্থানে আগে রড ব্যবহার করছি ওই স্থানে জাস্ট একটা প্লেটের মতো ব্যবহার করবো। প্লেট প্লেট বলতে কি বোঝানো হয়েছে, অর্থাৎ এই প্লেটটা হইতে পারে লোহার, নাইলে হইতে পারে তামার, নাইলে হইতে পারে ইস্পাতের, নাইলে হইতে পারে ঢালাইয়ের। এই এইটা হলো একটা লোহা। এখন কি বলছে, প্লেট আর্থিং এ ইলেকট্রোড হিসেবে তামা, লোহা বা ঢালাইয়ের প্লেট মাটির নিচে স্থাপন করা হয়। এই যে হলো মাটি, এই মাটি থেকে অনেকটা নিচে আমরা এই প্লেটটা স্থাপন করছি। এখন বলা হয়েছে যে মাটিতে গর্ত করে প্লেটটি স্থাপন করা হয়, মাটির নিচে গর্ত করে তারপরে প্লেটটা স্থাপন করতে হবে। এখন মাটির নিচে কতটুকু গর্ত করতে হবে এইটা একটা বোঝার বিষয়। মাটির নিচে গর্ত করতে হবে যতক্ষণ পর্যন্ত ভেজা মাটি না বের হবে, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত শুকনো মাটি আছে তাতে আপনি এই প্লেট আর্থিং ব্যবহার করতে পারবেন না। আপনার গর্ত করতে হবে, মাটি খুঁড়তে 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 একদম আপনার ভেজা মাটি পর্যন্ত যাইতে হবে। এই কথাটা বলছে যে মাটিতে গর্ত করে প্লেটটি স্থাপন করা হয়, যতক্ষণ ভেজা মাটি পাওয়া যাবে না ততক্ষণ গর্ত করতে হবে, বুঝছি? এখন প্লেট বসানো হলে যখন আপনি ভেজা মাটি পাইলেন তখন প্লেটটা বসাবেন। প্লেটটা যখন বসানো হবে তখন প্লেটের চারপাশে কাঠ, কয়লা এবং লবণের মিশ্রণ স্থাপন করতে হবে। এই যে প্লেট, এই যে লাল দাগ দেওয়া প্লেট আর এই যে কালো দাগ দেওয়া, এইটা হলো প্লেট এবং এইটা হলো এই যে এই হলো কাঠ, কয়লা এবং লবণের মিশ্রণ। এই যে গুড়ি গুড়ি একটা পদার্থ দেখতেছেন, এইটা মূলত কাঠ, কয়লা এবং লবণের মিশ্রণ বোঝানো হয়েছে।
তাহলে প্লেট বসানো হলে চারপাশে আমরা কাঠকয়লা এবং লবণের মিশ্রণ দিব। প্লেট বসানো হলে প্লেটের চারপাশে কাঠকয়লা এবং লবণের মিশ্রণ স্থাপন করতে হবে। মিশ্রণকে ভেজা রাখার জন্য, অর্থাৎ আমরা তো জানি যে যেই প্লেটটা আমরা ব্যবহার করবো এই প্লেটের চারপাশটা ভেজা থাকা খুবই জরুরি। ভেজা থাকলে পরে আমরা কি করতে পারবো, খুব সহজে আমরা জানি তাহলে কারেন্টটা মাটিতে ডিসচার্জ হতে পারবে। তাহলে এইটার অবশ্যই ভেজা রাখতে হবে। এখন আপনি তো প্লেটটা অনেক নিচে স্থাপন করছেন, এরে কিভাবে ভিজাইবেন, একটা একটা ঝামেলার বিষয় না। এই কারণে আমরা এখানে ফানেল ব্যবহার করছি। দেখেন এই হলো ঢাকনা আর এই হলো ফানেল। ফানেল বলতে ওই যে আমরা তেল ভরি না, তেল ভরার জন্য একটা কাক ব্যবহার করি না, ওই কাক কোয়ালিটির একটা ফানেল ব্যবহার করছি। ফানেলটা আপনি এক প্রকার কাক বলতে পারেন। অর্থাৎ এইখান থেকে এই কাকের সাথে একটা পাইপ স্থাপন করা হয়েছে, এই যে পাইপ ফ্লেক্সি দেখছেন। অর্থাৎ এইখান থেকে যদি আপনি পানি ঢালেন, এই ঢাকনাটা খুলে যদি পানি ঢালেন তাহলে সরাসরি পানিটা দেখেন এই কাঠ কয়লাটাকে গিয়ে ভিজাবেন, আর ভিজাইলে এই প্লেটের চারপাশটা কি হবে, ভেজা থাকবে। ক্লিয়ার ব্যাপারটা? এই কারণে আমরা বলতে পারি যে মিশ্রণকে ভেজা রাখার জন্য ফানেলের মাধ্যমে পাইপের সাহায্যে, এই ফানেলের মাধ্যমে এই পাইপটার সাহায্যে মিশ্রণে পানি দেওয়ার ব্যবস্থা করা হয়। মিশ্রণে যেন এই কাঠকয়লা এবং লবণের মিশ্রণকে এই ফানেলের মাধ্যমে পাইপ দিয়ে তারপরে আমরা এই চারপাশে পানি দ্বারা ভেজানোর ব্যবস্থা করছি। তাতে কি করতে পারবো, আমরা সহজে কিন্তু এই আর্থিং এর চারপাশটা ভিজাতে পারতেছি। ক্লিয়ার? তাহলে আমরা এই ফানেল ব্যবহার করার কারণ, কারণ আমার এইখানে এই প্লেটটা অত্যন্ত নিচে থাকবে মাটির, উপর থেকে পানি ঢাললে আসলে অত নিচ পর্যন্ত পানি পৌঁছানো সম্ভব না। এই কারণে আমরা এখানে একটা পাইপের ব্যবস্থা করে সরাসরি উপর থেকে পানি দিলে যেন সরাসরি পাইপের মাধ্যমে এই কাঠকয়লাকে আইসা পানিটা ভিজাইতে পারে সেই ব্যবস্থা করছি। এই কথাটাই এখানে বলা হচ্ছে যে ফানেলের মাধ্যমে পাইপের সাহায্যে মিশ্রণে পানি দেওয়ার ব্যবস্থা করা হয়। প্লেট হাতে আর্থ ওয়্যার সরাসরি, এই যে এই প্লেট, প্লেট থেকে আর্থ ওয়্যার অর্থাৎ আর্থিং এর জন্য যে তারটা আমরা নেব এইটা হলো আর্থ ওয়্যার। তো প্লেট থেকে আর্থ ওয়্যার সরাসরি স্থাপন করা হয়, এই প্লেটের সাথে সরাসরি আমরা আর্থ ওয়্যারটা স্থাপন করছি। এই কথাটা বলা আছে যে সরাসরি আর্থ ওয়্যার স্থাপন করা হয়। ওয়্যার ও প্লেট একই পদার্থের হওয়া বাঞ্ছনীয়, অর্থাৎ আপনি এই যে প্লেটটা যদি তামার নেন তাহলে এই তারটাও তামার নিতে বলছে, এই প্লেটটা যদি আপনি লোহার নেন তাহলে এই তারটাও লোহার নিতে বলা হয়েছে, এই প্লেটটা যদি আপনি ঢালাইয়ের নেন তাহলে এই তারটাও ঢালাইয়ের তার নিতে বলছে। অর্থাৎ দুইটা পদার্থ, প্লেট এবং এই যে ওয়্যার, এই দুইটার পদার্থ যেন একই জাতীয় পদার্থ হয়, এই কথাটা বলা বাঞ্ছনীয়। তো আপনি যদি এই চিত্রটা আঁকাইতে পারেন তাহলে আপনি আলোচনা ইজিলি ভাবে লিখতে পারবেন, নিজের ভাষায় লিখতে পারবেন, কোনো ঝামেলা নেই। এই চিত্রটা অঙ্কন করলে আপনি আলোচনা খুব সহজে নিজের ভাষায় লিখতে পারবেন, কোনো ঝামেলা নেই। তো যাদের আসলে এটা না বোঝার মতো আমার মনে হয় না যে কিছু আছে, তো সকলকে অনুরোধ করব যে আপনি যতটুকু বুঝলেন হয়তো নিজের ভাষায় লেখেন, নাহলে আমি এখানে কোনো কঠিন ভাষা এখানে কোনো ইউজ করিনি, আপনি এটা খাতায় তুলে তারপরে আপনি নিজের মতো করে সাজায় নিতে পারেন। তো আজকে এই পর্যন্তই থাকবে, সময় দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।